আসসালামু আলাইকুম তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে আসছি যারা ভাবছেন বিয়ের কেনাকাটা করবেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে একটু কমের মধ্যে যারা বিয়ের কেনাকাটা করতে চান তো আমি অবশ্যই এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই পূর্ণিমা শাড়িতে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণের বিয়ের বেনারসি শাড়ি কালেকশন রাখা আছে এবং আমাদের এইখানে আপনারা বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস পাবেন দুই টাকা থেকে দুই হাজার টাকা থেকে বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস ইভেন আজকে আমরা যে বেনারসি শাড়িগুলো দেখাবো এগুলো অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি যেগুলো পিওরের মধ্যে এবং আজকের ভিরোতে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা দশ হাজার বারো হাজার টাকার বেনারসি শাড়ি যেটা আমরা পুনিবাসীর আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ি কালেকশনগুলো এটা দেখেন এটা সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার অল ওভার কিন্তু লতানো কাজ করা সম্পূর্ণ কাজ করা এটা আঁচলের প্যানেল এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে আলাদাভাবে চাইলে থ্রি অথবা কনভার্ট করতে পারবেন এটা হচ্ছে ব্লাউজার প্যানেলটা জ্যাগাউডের কাজ করা থাকবে ব্লাউজের প্যানেলে খুব চমৎকার একটা শাড়ি সিদ্ধালের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ লতানো কাজ করা ইভেন এটার মধ্যে কিন্তু মিনাগার এসুতার কাজ করা থাকবে আঁচলের প্যানেলটা এটা সম্পূর্ণ ইউনিক প্যাটার্নের কাজ করা থাকবে প্রত্যেকটা আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা যারা এই কালেকশন গুলো নিবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে আর আমাদের অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট ডাউসিয়া আর নূরম্যানসোন নুরম্যানসনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটে নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে আলপনা পূর্ণিমা সিমে এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা সূর্যকন্যা বসুন্ধরা এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার সম্পূর্ণ মিনাকারি স্টাইলিশ একটা বেনারসি শাড়ি এটাও আজকে আমরা প্রত্যেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম দেখেন সম্পূর্ণ লতনও কাজ করা অল ওভার পরেটার মধ্যে এবং এটা হচ্ছে আচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং যারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে চান অনলাইনের মাধ্যমেও ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এবং এটা দেখেন এটা হচ্ছে রোজ গোল্ড টাইপের একটা কালার সম্পূর্ণ কপার গোল্ড জড়ি কাজ করা সম্পূর্ণ কপার গোল্ড জড়ি কাজ করা আছে এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা অফারে কালার খুব চমৎকার একটা কালার এটা সম্পূর্ণ বরিটার মধ্যে কাজ লতানো গাছ প্লাস ইউনিকভাবে কিন্তু মিনাকারি সুতারও কাজ করা আছে শাড়িটার মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যান্ট থাকবে অনেকে লেহেঙ্গার কালেকশন চান লেহেঙ্গারও কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে প্রত্যেকটা শোরুমে ব্রাইডালের লেহেঙ্গা সেমি ব্রাইডেলের লেহেঙ্গা প্লাস পার্টি ল্যাহেঙ্গার কালেকশানও থাকবে এটা ম্যাচিংয়ের মধ্যে ফুল গ্রিনের টাইপের একটা কালার অলিক গ্রিন টাইপের একটা কালার চমৎকার একটা কালার এটার প্রাইসও মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এটা দেখেন এটা সিঁদুর লাল বাও খুবই চমৎকার সম্পূর্ণ বলের মধ্যে কাজ অল ওভার ইউনিক প্যাটার্নের কাজ করা থাকবে এই সাইডের মধ্যে এবং এই সাইডের প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা অফার রুম কালারের মধ্যে খুব সুন্দর অল ওভার গর্জেস কাজ দেখেন লতনা কাজ করা সম্পূর্ণ বলেটাই মিনাকারি সুতার কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার তো আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেটজন বন্ধ ইভেন আমাদের পূর্ণিমেশ্বরের শোরুমও কিন্তু বন্ধ থাকবে শুধুমাত্র অনলাইন সার্ভিস আগামীকাল আপনাদের জন্য চালু থাকবে এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে যখনও কাজ করা আগামীকাল সারাদিন আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাড়ি থেকেও যে কোনো কালেকশন কেনাকাটা করতে পারবেন এটার ডিজাইনটা দেখেন এটা খুব সুন্দর রেডিশ বেরুন টাইপের একটা কালার এটার মধ্যে কিন্তু জ্যাকট সুতার কাজ করা ইভেন কপার জরির কাজ করা এটা সম্পূর্ণ এক্সট্রা অর্ডিনারি একটা বেনারসি খুবই চমৎকার যেটা দশ হাজার বারো হাজার টাকার বেনারসি শাড়ি এটা আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এটা সিঁদুর লালের মধ্যে সম্পূর্ণ সিঁদুর লাল টাইপের একটা কালার দেখেন অল ওভার গরজের কাজ আঁচল থেকে শুরু করে একদম সম্পূর্ণ বরটন মধ্যে কাজ থাকে প্রত্যেকটা হান্ড্রেড পারসেন্ট বেনারসের বেনারসি এটা অরিজিনাল বেনারসি শাড়ি আমরা আজকে আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা অফার দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের পুরী মাসের উপরে এবং এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক এটা আঁচলের প্যানেল কপার গোল্ড জোরি কাজ করা অল ওভার বডিটার মধ্যে ডিপ পার্পলের মধ্যে মিনাকারি কাজ মিনাকারি কাজ করা এটার মধ্যে খুবই সুন্দর অল ওভার গর্জেস কাজ সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জেসভাবে কাজ করা এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা গর্জেস কাজ এটা আঁচলের প্যানেল বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম